জি ইনশাল্লাহ আল্লাহ রহমতে জনগণকে সাথে নিয়ে এই এলাকায় আমরা একশো পার্সেন্ট ভোটে দিব ইনশাল্লাহ সবাই রাজি আছেন তো সবাই রাজি আছেন তো রাজি আছেন তো ইনশাল্লাহ আনিস সাহেব বলেন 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 এদিকে জায়গা করে দেন

বিসমিল্লাহ রহমান রহিম আসসালাম আলাইকুম আমরা চাই আমাদের এইখান থেকে সর্বোচ্চ ভোট একশো পার্সেন্ট ভোট দিয়ে ইনশাল্লাহ ব্যারিস্টারকে আমরা সংসদে পাঠাবো ইনশাল্লাহ ধন্যবাদ ধন্যবাদ আপনারা শুনছেন ফিরিঙ্গিগঞ্জের চিত্র আমাদের আলহাজ কফিলউদ্দিন সাহেবের নেতৃত্বে আমিন বাজারও নাইনটি নাইন পার্সেন্ট ভোট আমরা পাবো ইনশাল্লাহ কি চেয়ারম্যান চেয়ারম্যান সাহেব কি বলেন আপনি যা বলবেন তাই তো হবে ইনশাল্লাহ আগেও দিছে না আগেও দিছে আগেও কিন্তু জিতছে ওখানে আঠারো তো জিতছে ওখানে এত কারচুপির পরেও আমরা তেঁতুল জোড়া গিয়েছিলাম তেঁতুল জোড়াও দেখেছি আমরা একই অবস্থা তেঁতুল তো জনতার ঢল নামছে ওখানে জামাল সরকার সহ ওখানে আমাদের এই যে বসে আছে মহিউদ্দিন সাহেব আজিজ সাহেব সহ অনেকেই বসে আছে ওনারাও কি কই মহিউদ্দিন বাইশ ভাই কই কি বলেন কি করবেন ইনশাল্লাহ উনারা হান্ড্রেড বলছে হান্ড্রেড তেঁতুলজুরা তেঁতুলজুরা ইউনিয়ন সভাপতি সেকেন্ড সাহেব এভাবে কেরাণী গঞ্জ ইনশাল্লাহ এভাবে পাবে আল্লাহর রহমতে তাইলে কি আল্লাহ আমাদের আছে না আল্লাহ আছে কিনা আল্লাহ আছে আল্লাহ কি না করতে পারে কোরআন শরীফের সারোয়ার সুরাহ আল ইমরানে আছে আল্লাহ দিন কেরাত রাতকে দিন বাদশাহ কে ভগীর ফগীরকে রাজ্য দান করে রাজ্য কেড়ে নেয় সম্মানদার সম্মান কেড়ে নেয় পৃথিবী সৃষ্টি করে পৃথিবী ধ্বংস করে জীবিত করে মৃত করে মৃতকে জীবিত করে কে করে কে করে হাত তুলে দেখার কে করে কে করে আল্লাহ আল্লাহ সব কিছু করে একদিন আগেও বলছে আওয়ামী লীগ পালায় না পরের দিন কিন্তু গোষ্ঠী শুদ্ধ পালাইছে এই বাংলাদেশে আওয়ামী লীগের রাজনীতি এই অন্তর্বর্তীকালীন সরকার নিষিদ্ধ ঘোষণা করেছে এই বাংলাদেশে কোনো মার্কা নাই তাদের আর এই কাগজে কি ব্যালটে মার্কা আছে নাই অতএব খুнди ফ্যাসিস্ট শেখ হাসিনার এই বাংলাদেশে রাজনীতি করার আর কোনো অধিকার নাই অতএব আপনারা এক হয়ে এক হয়ে একসঙ্গে সঙ্গে ভাবে আপনারা কাজ করেন আল্লাহর রহমতে বিএনপি সংখ্যাগরিষ্ঠতা নিয়ে ক্ষমতায় আসবে দেশ পরিচালনা করবে তারেক রহমান নেতৃত্ব দেবে ইনশাল্লাহ তারেক রহমানের নেতৃত্বে সরকার গঠন হবে এবং তারেক রহমান এটাও বলেছে যারা আন্দোলনে ছিল সকল সমমনা দলকে নিয়ে সরকার গঠন হবে তার মনটা কত বড় দেখেন বলছে না উনি অতএব ক্ষমতা চান না উনি উনি চান জনগণের উপকার উনি চান জনগণের সরকার উনি চান সকলকে নিয়ে একসঙ্গে জাতীয় সরকার গঠন হবে অতএব আপনার সেভাবে কাজ করবেন দয়া করে ঠিক আছে আর একটা দল বলে কি পিয়ার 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 পদ্ধতি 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 কয় হ্যাঁ কারে কিসের আবার বলে কি মসজিদে গিয়া বলে কি যে এই দলকে ভোট দিলে জান্নাতে যাইবা না উসুফিল্লা এটা কি ঠিক অতএব এই বিভ্রান্তিতে যেন কেউ না পড়েন আপনারা মসজিদে গিয়া বলে অহুমুক জায়গায় গিয়া বলে এটা কি আবার এবার হিন্দুরা তো বলছে আল্লাহর রহমতে সবাই ধানের শিশু ভোট দেবে তারা বলছে আর বিভ্রান্তি সরাচ্ছে আর একটা দল কথাটা বুঝতে পারছেন কথাটা বুঝতে পারছেন অতএব সেই বিভ্রান্তি যেন কেউ পা না দেয় এই যে উন্নয়নের কথা যেগুলি দেখলেন আপনারা ছবিতে এবং এই উন্নয়ন এগুলিকে অন্ড কোন দল করছে জামাত করছে অন্য কোন দল করছে করছে কে বিএনপি কে করছে কে করছে রহমান অতএব অন্য কোন দল করে নাই যখন চাইবেন বলবেন বুটটা যখন চাইবেন বলবেন এই বিদ্যুৎটা জ্বালাই দিচ্ছেন কে দিছে বলবেন খালেদা জিয়া এই বিদ্যুৎটা কে দিছে খালেদা জিয়া এই রাস্তাটা কে করছে খালেদা জিয়া ওই চাইরার ব্রিজ সহ এই আলিপুর ব্রিজ বসিলা ব্রিজ জিনজিরা বাবুদার ব্রিজ কে করছে খালেদা জিয়া করছে আমরা করছি রাস্তাঘাট পাকা কে করছে খালেদা জিয়া করছে আমরা করছি ওই হামাইতপুর থেকে রাস্তা হাইওয়ে কারা করছে আমরা করছি সে মাও রোডে গেছে মাও রোডে যাইতে হইলে ঢাকায় যাইতে হবে না উত্তরবঙ্গে যাইতে হইলে আরিসারে যাইতে হলে আপনাদের ঢাকায় যাইতে হবে না অতএব যেটা ব্যারিস্টার বলছে আপনারা ঢাকায় যাবেন না ঢাকার মানুষ এই কেরানীগঞ্জ আসবে আসবে এই ভাগুরতা আসবে আমিন ঠিক আছে নির্বাচন কি আর আসতে হইব কি আসতে হইব তাহলে আল্লাহর নামে সবাই দুই হাত তুলে বলেন আল্লাহর নাম নিয়ে দুই হাত তুলা বলেন আল্লাহ নাম নিয়ে দুই হাত তুলে বলেন আমরা সবাই ধানের ছিটে ভোট দেব ইনশাআল্লাহ এবং তারেক রহমানের সরকার বানাবো আমরা যেগুলো ত্যাগ স্বীকার করবো ইনশাআল্লাহ